হে ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। SouravRaz Gold Store থেকে আপনাদের স্বাগতম। প্রায় অনেক দিন পর আজকে আসলাম আপনাদের জন্য সুন্দর একটা কানের দুল নিয়ে। যারা ছোট্টখাটো কানের দুল পছন্দ করেন তাদের জন্য আজকে এই সুন্দর একটা কানের দুল নিয়ে আসছি। যারা টপ পরতে পছন্দ করেন কিংবা বাচ্চাদের জন্য ছোটোখাটো টপ পরতে বানাতে চাচ্ছেন বা পরাতে চাচ্ছেন, তারা এই টপটা কিন্তু দেখতে পারেন। খুবই সুন্দর একটা টপ, পিওর 22 ক্যারেট গোল্ড দিয়ে এই টপটা বানানো হয়েছে। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তাদের প্রাইসটা বলে দেবো এটা মূলত কত টাকা পড়েছে। আর হ্যাঁ, এই টপটা খুবই সুন্দর একটা টপ, এটা আমাদের হাতের বানানো হয়েছে, বিদেশি ক্যাটাগরিতেই আমাদের এইটা টপটা বানানো হয়েছে। এটার মাঝখানে কিন্তু পাথর বসবে, আপনারা যে কোনো ধরনের পাথর বসাতে পারবেন, সাদা, গোলাপি বলেন, কালো বলেন, যে কোনো ধরনের পাথর আপনারা কিন্তু এই কানের দুলে বসাতে পারবেন। যারা এই ভিডিওটা দেখতেছেন তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি তাদের প্রাইসটা বলে দেবো। আর এই কানের দুল ওজন খুবই অল্প ওজন, মূলত এই কানের দুলটা ওজন আছে 1 আনা। যারা 1 আনার মধ্যে সিম্পল টপ চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। ধন্যবাদ।